আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? ভুতের আগুন গল্পটি হয়তো অনেকের জানা আছে, হয়তো বা অনেকের জানা নেই। দেখুন, কি ভয় পাচ্ছেন? ভয় পাবেন না দর্শক, এটা কিন্তু ভূতের আগুন না, এটা ঢাকা শহরে গ্যাসের আগুন, গ্যাসের চুলার আগুন। রাত এগারোটা বাজে, গ্যাসের এই অবস্থা। সেই ভোর ছয়টায় গ্যাস চলে যায়, আর দেখুন এখন এগারোটা বাজে, তবু এই অবস্থা। কোথায় যাবে মানুষ, কি করবে, কার কাছে যাবে, কোথায় গেলে এই সমাধান? আমরা যারা মধ্যবিত্ত আছি, নুন আনতে এমনিই পান্তা ফুরায়। দেখুন ঢাকনা উঠিয়ে দিলাম, তারপর এই অবস্থা, মমের মতো টিপ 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 করে জ্বলছে। কিভাবে রান্না করবে? এই গ্যাসে রান্না হবে? সারাদিন গ্যাস থাকে না, রাত হলে দেখুন এই অবস্থা। তাই আমাদের কি করার আছে আর বলেন? শীত আসলে এই অবস্থা হয়, হয়তো গরমের দিন ভালো থাকে। তাই আমার একটি আইডিয়া, যদি প্রত্যেকটি বাসায় গ্যাসের একটি করে মিটার থাকে হয়তো ভালো হয়। তাহলে গ্যাস কম থাকলে বিল কম আসবে, গ্যাস বেশি থাকলে বিল বেশি আসবে। আপনার কি মত দর্শক, কি বলেন আপনারা? আপনার বাসার কি একই অবস্থা, না এর চাইতে ভালো? আর যদি এই অবস্থা থাকে, কমেন্টস করেন, শেয়ার করেন, আপনার মতামত জানান দর্শক। সবার মতামতে হয়তো একটি কাজ হতে পারে, প্রত্যেকটি বাসায় একটি করে মিটার হতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন দর্শক। আজকের মতো এখানে রাখছি দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।